সো গাইজ, আজকের ব্লগটি শুরু করলাম এখান থেকেই। দেখতে পাচ্ছেন এখন আমরা রাত্রেবেলা রাজশাহী শহরে প্রায় হাঁটাহাঁটি করছিলাম। অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর ভাবছিলাম হাঁটাহাঁটি শেষ করে এবার একটু হোটেলে যাওয়া যাক। রাজশাহী শহরটা আসলে অনেক বেশি সুন্দর, যা বলার বাইরে। রাজশাহী শহর সুন্দরভাবে এক্সপ্লোর করতে হলে কিংবা সুন্দরভাবে উপভোগ করতে হলে অবশ্যই রাত্রে বের হতে হবে।
আর রাজশাহীর একটা জিনিসকে আমার খুবই ভালো লাগে, যেখানেই যাবেন সেখানেই আড্ডা দেওয়ার জায়গা পাবেন। আর শহরের আনাচে কানাচে সব জায়গায় প্রায় লাইটিং করা, শহরের সব জায়গায় আনাচে কানাচে লাইটিং করায় থাকায় হাঁটতেও অনেক বেশি ভালো লাগতেছিল। প্রতিটা শহরে যদি এরকম করা হয় আসলে বিষয়টা দেখতে অনেক বেশি ভালো লাগবে। তো এখন কথা বেশি না বাড়িয়ে চলুন হোটেলে যাওয়া যাক, আর হোটেলে গিয়ে ইনশাল্লাহ আমরা এনজয় করবো আর আপনাদের কাছে শেয়ার করব।
সো গাইস, আমরা আবার আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। অনেক হাঁটাহাঁটি করছি, খাওয়া দাওয়া করছি, জানি না আপনাদেরকে কতটুকু দেখাইতে পারতেছি। ইনশাল্লাহ নেক্সট আবার রাজশাহী আসবো, কারণ রাজশাহী আপনি যত হাঁটবেন ততই ঘুরবেন, কখনো শেষ করতে পারবেন না। রাজশাহীর প্রত্যেকটা জায়গায় সুন্দর। তো এখন আমরা হোটেলে যাব। I hope আজকে আপনাদের হোটেলে কিছু এনজয় দেখাইতে পারবো। দেখা যাক, কিছু সিক্রেট বিষয় আছে, সেটা আপনাদেরকে ব্লগের শুটে দেখাবো ইনশাল্লাহ। তো আপাতত হোটেলে যাই, হোটেলে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। টাটা। আমরা এখানে সবাই আড্ডা দিচ্ছি। গাইস, আপনি দেখতে পাচ্ছেন রুহান। তো যেহেতু আছি আমরা আর একদিন, তো যতটুকু পারছি, হ্যাঁ গেদাইং করছি না, তো যতটুকু পারছি। সো গাইস, আমরা এখন আমাদের হোটেলের রুমে আছি। তো আমরা যেহেতু কালকে লিভ হবে এখান থেকে, জানি না আপনাদেরকে ব্লগটি কিরকম দেখাইতে পারছি। এখন রুমের ভিতরে যেহেতু আছি, তো যতটুকু আনন্দ করছি আপনাদের কাছে শেয়ার করব। তো আপনারা দোয়া করবেন যাতে আপনাদের মাঝে আমরা আরো নতুন নতুন ব্লগ আপনাদের কাছে শেয়ার দিতে পারি। জানি না আপনার কাছে ব্লগটি কেমন লাগছে। I hope যতটুকু দেখাচ্ছে আপনার কাছে ভালো লাগছে। আমাদের জন্য দোয়া করবেন বেশি বেশি করে। আর দেখি যদি কালকে আবার কোনো শর্ট নিতে পারি, ততক্ষণে ভালো থাকবেন। দেখি কালকে শর্ট নিতে পারি কিনা। যদি থাকি তাহলে কন্টিনিউ ব্লগটি করবো, আর যদি না করি তো ইনশাল্লাহ আজকে এখানে রুমের ভিতরে যতটুকু ভিডিও হবে ততটুকুই। তো ততক্ষণে টাটা।
সমাপ্ত। রানিং আছে।
রাতে রোন আগে রাতে রোন আগে।
তো গাইস, আমরা চার পাঁচজন মিলে এখন শয়তানি করবো রিক্তর সাথে, তো আপনারা এনজয় করতে থাকেন।
আগে আগে পারফিউম মারবো, তারপর গ্যাস লাইট মারবো।
থাকবে না
থাকে বডি স্প্রে মতো হয়েছে।
ওমা লাহে ওমা ভূত সব ঠিক মারবে কেন? মরার মতো ঘুম পারে।
আসলে রিক্ত এখানে ঘুমাইছিল, তাই আমরা ওর সাথে একটু মজা করতেছিলাম, কিন্তু ও এত পরিমাণে ঘুম পাড়তেছিল যা বলার বাইরে। আমরা এত চেষ্টা করতেছিলাম ওকে ঘুম থেকে ওঠানোর, বাট কোনো মতেই সে উঠছিল না। এদিকে রোহানও আবার ওর সাথে একটু মজা নিচ্ছিল, ও ঘুমাচ্ছিল, তারপর ওর চোখে চশমা পরাই দিচ্ছিল। আপনাদের কাছে এই বিষয়গুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like button like and subscribe button subscribe করতে কিন্তু ভুলবেন না। আর এরকম জোস জোস ব্লগ চলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপাতত টাটা, পরের ব্লগে আবার।
তো গাইস, দেখতে দেখতে আজকের এই ব্লগটি এ পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো নতুন একটি ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।